এখানে আপনারা চাষি ভাই ফুলকপির চারাগুলো দেখছেন, এই যে চারাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই চারাগুলো যখন তৈরি করি, মানে বীজগুলো যখন বসাই, সেই ভিডিও কিন্তু আপনাদের সেদিন তুলে ধরেছিলাম। দেখুন সেটা 27 তারিখে আপনাদের কাছে এই ভিডিওটা রিলিজ করেছিলাম, কিন্তু এইগুলো বসিয়েছিলাম 25 তারিখে। তো আজকে এই চারাগুলোর বয়স হলো ঠিক 15 দিন। 15 দিনের মাথায় দেখুন চারাগুলো কতটা সুন্দর হয়েছে। বেশ, চারাগুলো কিন্তু লাগানোর মতোই প্রায় হয়ে গেছে। আর মোটামুটি 7-8 দিন বাদে চারাগুলো একদম পারফেক্ট হবে লাগানোর জন্য। কিন্তু একটা বিষয় আপনারা খেয়াল করবেন, যেদিন আমি এখানে বীজটা বসিয়েছিলাম তারপর থেকে এই ত্রিপল কিন্তু ওপরে খুলতে পারিনি। ত্রিপলের নিচেই এটা বড় হচ্ছে, কারণ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের টানা বর্ষা কিন্তু চলছে, একদম টানা বর্ষা, মোটামুটি রোদের দেখাই মেলেনি। তো আজকে হঠাৎ করে এখন একটু রোদের দেখা মিলল। এখন এই মুহূর্তে ত্রিপলটা খুলবো না, একটু অপেক্ষা করব। কারণ হচ্ছে রাতের বেলা ধরুন এখন 4টে বাজে, তো 4টের সময় এটা আর খুলছি না। রাতে যদি বৃষ্টি হয় তাহলে কালকে সকালবেলা আবহাওয়া এরকম থাকলে এটা খুলে দেবো। তারপরে রোদটা খাওয়াবো। রোদ খেলে তাহলে চারাটা একটু শক্ত হবে, আমার হাওয়া বাতাস পেয়ে চারাটা একটু সুন্দর হবে। কিন্তু একটা সমস্যা এই মুহূর্তে আপনাদের দেখা দিতে পারে, যখনই আপনারা ত্রিপল খেলবেন সরাসরি রোদটা যখন এই চারার উপরে পড়বে, মাটি কিন্তু ওপরে ভেজা আছে, ভালো করে বুঝবেন, মাটিটা এই যে ওপরের যে মাটি এগুলো কিন্তু ভেজা আছে। রোদ যখনই পাবে তখন কিন্তু এই মাটি থেকে জল ছাড়বে। আর এই যে চারাগুলোর গোড়া, এই গোড়াগুলো, এই যে চারার গোড়াগুলো দেখছেন না, এই গোড়াগুলো কিন্তু এখনও শক্ত হয়নি, নরম আছে। তা ওই রোদে মাটিতে যখন রস ছাড়বে, ওই নরম গোড়ার সংস্পর্শে যে জলটা হবে, গরম জল, মাটি থেকে ছাড়া যে জলটা, সেটাতে কিন্তু গোড়া পচাতে পারে। আর এই গোড়া যখনই পচবে তখনই দেখবেন দু একটা করে চারা ঢলে যাচ্ছে। আবার গোড়াতে সাদা সাদা ছত্রাকের মতো তুলোর মতো একটা জিনিস দেখতে পারেন, যেটাকে গোড়া পচা বলে। এটা যদি এক জায়গায় লাগে, সেখান থেকে দেখবেন দ্রুততার সাথে ছড়ায়, চারাগুলো মরতে থাকে। তো এই সমস্যার জন্য আমাদের কিন্তু একটা স্প্রে করতে হবে। দেখুন সেই স্প্রের জন্য এখন যেই রোদের দেখা পেলাম, এখনই কিন্তু আমি ওষুধ এখানে নিয়ে এসেছি, প্যাকেটের ভিতরে ওষুধ আছে।
ওষুধ কী কী দিচ্ছি সেটা বলার আগে অল্প একটু আপনাদেরকে চারাগুলো দেখাই, কারণ আমিও মাঠে আসতে পারিনি। ত্রিপলের নিচেই এরা ধীরে ধীরে দেখুন লাগানোর মতো পরিস্থিতি প্রায় হয়ে গেছে। আর একটা জিনিস খেয়াল করবেন, ভিতরে দেখুন ঘাস হয়েছে, তো ঘাসগুলো আমাদের এখন বেছে ফেলার পালা।
আপনাদের আগেই বলেছিলাম যে চারার এই যে লাইনটা দেখছেন, এটা 40 হাত লম্বা, এখানে 14,000 মতো বীজ ফেলা আছে। চারাগুলো 15 দিনে কতটা সুন্দর হয়েছে, এত বর্ষার ভিতরে করতে পারলাম, মানে খুবই কঠিন ব্যাপার এই চারা তৈরি করা। খেয়াল করে দেখুন কতটা সুন্দর, লাগানোর মতো এখনই কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখন টার্গেট হবে এই যে রোদটা আছে, এই যে দেখুন রোদ, এই রোদটা খাওয়াবো কালকে, যদি রোদ থাকে। খাওয়ানোর পর চারাগুলো আর একটু শক্তপোক্ত হবে, এই চারাগুলো শক্ত হবে। গোড়াটা শক্ত না হলে কি বলুন তো, লাগানোর পর ঢলে পড়ে এইগুলো।
এই হচ্ছে চারা। আরেকটা বিষয় খেয়াল করবেন, এই দেখুন এখানে প্রচুর ঘাস হয়েছিল, আমার নিড়িয়েছি বসে বসে, আর ওই পাশে এখনও কিছু ঘাস আছে, ওগুলো আমাদেরকে নেড়াতে হবে। এর মাঝে দেখতে পাচ্ছেন এই যে ঘাসের দেখা মিলছে, এই যে এই ছোট ছোট ঘাসগুলো আপনারা তুলে দেবেন হাত দিয়ে, আঙুল দিয়ে পরিষ্কার করে তুলে দেবেন, তাহলে কি বলুন তো রোগটা কম লাগবে। এখানে হাওয়া বাতাস খেলবে, চারাটা ভালো হবে, গেট আপটা খুব সুন্দর হবে। একে একে আপনাদের দেখাবো কি ওষুধ এই মুহূর্তে চারাতে দিচ্ছি। আপনারা দেখছেন চাষি ভাই Green Wave.A Farmer's Creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন ফুলকপি চারার পরিচর্যা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে আপডেট দিতে থাকছি। এর আগে রোপণ poddothi, চারা থেকে চারা, লাইন থেকে লাইন, তারপরে এই যে বিচুলি ছেটানো, ওপরে এই টেন্ট কিভাবে তৈরি করলাম, সমস্ত কিছু আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। তো এই মুহূর্তে যখনই রোদের দেখা মিলবে তখন আপনারা যেটা স্প্রে করবেন সেটা দেখাই। প্রথম যেটা সব থেকে গুরুত্বপূর্ণ টেকনিক্যাল, এটা হচ্ছে দেখুন রিডোমিল গোল্ড। বাংলাদেশ এবং আমাদের এখানে সহজেই আপনারা পেয়ে যাবেন। সিনজেন্টা কোম্পানি, বিশ্বস্ত কোম্পানি। আর এর ভিতরে আছে ম্যানকোজেব 64% আর 4% আছে আপনার মেটালাক্সিল। এই মেটালাক্সিলটা আপনার একদম পচার জন্য দারুণ কাজ করে। অন্যান্য যে টেকনিক্যাল সেখানে 8% মেটালাক্সিল থাকে ম্যানকোজেবের সঙ্গে, কিন্তু আমি দেখেছি তার থেকে এই রিডোমিল গোল্ডে কিন্তু বেশি কাজ করে, কারণ কোম্পানিটা কিন্তু সিনজেন্টা। তো যাই হোক, এটা আপনারা কাছে দেবেন। আর এর সঙ্গে আর একটা যে উপাদানটা মেশাবেন সেটা বলি। বর্ষাকালে এই দুটোর কম্বিনেশন আপনাদেরকে প্রায়ই বলি আমি, দুটোর কম্বিনেশন কিন্তু দারুণ দারুণ কাজ করে। সেটা হচ্ছে থেমিফিট। আপনাদের যে রোকো বলি না, রোকো, এই বর্ষাকালে রোকো দারুণ কাজ করে, তার সঙ্গে এটা দিলে তো কাজের পরিমাণ প্রচুর বেড়ে যায়। তো এই থাইফোনেট মিথাইলের টেকনিক্যাল হচ্ছে থাইফোনেট মিথাইল। আপনার রোকো যেটা সেটা বোধহয় সুমিটোমো কোম্পানির, আর এটা হচ্ছে টাটা প্রোডাক্ট থেমিফিট। দুটো একই টেকনিক্যাল, দুটোই ভালো কোম্পানি। তো আপনারা থাইফোনেট মিথাইলের সঙ্গে এই ম্যানকোজেব আর মেটালাক্সিল এই দুটো মেশাবেন। ডোজ বলি, সিনজেন্টার এটা ডোজ দেবেন আপনারা 35 গ্রাম 15 লিটার জলে, 35 গ্রাম আগে গুলবেন সবার আগে, তারপরে এটা গুলবেন, আলাদা করে গুলে ঢেলে দিন। এটা হচ্ছে 30 গ্রাম নেবেন, 15 লিটার জলে থাইফোনেট মিথাইল 30 গ্রাম, দুটো মিশলেন, দুটো মেশালেন, দ্রবণ তৈরি হলো। এখনও একটা জিনিস দিতে হবে, যেটা ব্যাকটেরিয়া ঘটিত সমস্যা যদি মাটি থেকে গাছে লাগে সেখানেও কিন্তু গাছের গোড়া পচতে পারে। তো সেই সমস্যার সমাধানের জন্য বা বৃষ্টির পরে আপনারা এই ফাঙ্গিসাইডের সঙ্গে যদি এই ব্যাকটেরিয়ানাশক মেশানো যায় তাহলে কাজ আরও ভালো করে। সেটা কি, এই দেখুন এই বোতলে ঢেলে নিয়ে এসেছি, নীল বোতল, মাপা আছে। এটা হচ্ছে আপনার কাসুগামাইসিন।
বাংলাদেশে কাসুমিন নামে আপনারা পাবেন। তো এই দুটোর সঙ্গে এই কাসুগামাইসিন আপনারা মেশাবেন। এটা 25 ml, 20 থেকে 25 দেবেন 15 লিটার জলে। তিনটে দ্রবণ তৈরি করুন, করে গাছগুলোকে ভিজিয়ে নিন। এমনভাবে ভেজাবেন পাতা দিয়ে বানাও একদম গোড়া পর্যন্ত যেতে পারে, গোড়াটাও যেন ভিজে যায়। আর একটা বিষয়, এই সময় এই যে পাতাগুলো দেখছেন কচি কচি পাতা, এই কচি পাতাতে দেখবেন লেদা পোকা লাগে, ছিদ্র করে অথবা ডগাটা খেতে পারে। এই ডগা যেন না খায় এই সময়, কারণ তাহলে চারার কিন্তু গেটআপই আপনার নষ্ট হবে। তো এই জন্য আপনারা ইমামেকটিন বেনজোয়েটের সঙ্গে মেশাবেন, নিশ্চিন্তে মেশাতে পারেন, সব থেকে ভালো হবে ইমামেকটিন বেনজোয়েট। তাহলে এই সমস্যায় চারটে মিশিয়ে দিয়ে দিন, সমস্যা থাকবে না, চারাগুলো ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ছোট্ট একটু ইনফরমেশান আপনাদের সঙ্গে তুলে ধরলাম আমি যেটা পরিচর্যা করছি। ভালো লাগলে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর বেল আইকনটি প্রেস করে রাখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কারণ এরপরে যে পরিচর্যাগুলো থাকবে, রোপণ, তারপরে জমিতে পরিচর্যা, সমস্ত কিছু পরপর বর্ষাকালীন ফুলকপি চাষের আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরব। আর কমেন্টে জানাবেন যারা আমার কাছ থেকে প্রচুর বীজ নিয়েছিলেন, প্রচুর চাষি এবার বীজ নিয়েছেন, তাদের কেমন আছে চারার অবস্থা, কমেন্টে আপনারা জানাবেন। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর একটা বিষয় এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিই, এই পটলের পরিচর্যা, পটলও কিন্তু এই বৃষ্টির ভিতর দিয়ে, টানা বৃষ্টির ভিতর দিয়ে কাটিয়ে উঠেছে। এখন যেহেতু রোদের দেখা মিলছে, আমাদের পরিচর্যা তো করতেই হবে। কী কী স্প্রেগুলো করব আর মাটিতে কোন পরিচর্যা করব সেটা কালকে আপনাদের সঙ্গে ভিডিওতে ডিটেলস তুলে ধরব। পটলের দাম কিন্তু এখন ভালো, 25 টাকা পাইকারি বাজার, আশা করা যায় আরও দামটা একটু উঠবে, অর্থাৎ এর পরিচর্যাটাও আপনারা শুরু করুন।